তো বিক্রি করছেন অনেক কটা, একটা না ফ্রি দেওয়া যাবে না?
পরশু দেখি আপনার এমনি দিয়ে দেবেন একটা দেন, এটা দেন আপনি।
দেন দেন ওকে দেন।
আচ্ছা, এটা আমি টাকা কিনে আনছি না,
না, এদিকে তো বিক্রি করেন, পরে দিয়ে যাবো না।
ওই পরে দেওয়ান লাগতো না, পরে টাকা হইলে নিয়ে নামনে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি চাচা এগুলা
ফুলের টপ।
ফুলের টব বিক্রি করেন? কত করে?
দেন কোনটা নেবেন?
কত করে বিক্রি করেন?
এটা 100 টাকা দেন।
100 টাকা। আসলে চাচা আমার মেয়েটা এগুলো দেখলে খুব খুশি হবো, ঠিক আছে?
নেন না দু একটা, নেন না দু একটা।
হ্যাঁ, আজকে বিক্রি হয়েছে?
হয়েছে তো কিছু
কয়টা বিক্রি হয়েছে?
বই না বেচছি, কয়টা বেচছি, বেচছি টুকটাক।
তো আমার কাছে তো টাকা নাই, একটা দেয়া যাবে আমার মেয়ের জন্য, খুব পছন্দ করবো খুব।
দোকানের লাই দোকানের লাগতো না,
আমি কি টাকা বাদে আনছি কন?
হ্যাঁ,
আমি কি টাকা বাদে আনছি?
না মানে টাকা বাদে আনেন নাই ঠিক আছে, কিন্তু আজকে তো বিক্রি করছেন অনেক কটা, একটা
পাইকারি বেচেননি।
পরশু দেখি আপনার এমনি দিয়ে দেবেন একটা দেন, এটা দেন আপনি।
না ফ্রি দেওয়া যাবে না?
দেন দেন ওকে দেন। আচ্ছা মানুষ ওকে দেন।
দেন এমনি আইছে ভাই,
না এমনি না, আর দোকানের লাই
শোনেন শোনেন,
কন আপনি বুঝি না।
দেওয়া যাবে না?
যার হাতে নে বাচ্চা লাই নিব,
আচ্ছা
বাচ্চা লাগে নিলে টাকা দেন,
ফিরিনি নিবে না বস।
হ্যাঁ মানে পরে পরে দিব না।
গরিব মানুষ না, না
হ্যাঁ
তারে ফের এটা দিয়ে দেবো আমি।
গরিব মানুষ
এটা আমি এমনি আনছি,
দিবেন না? না আমি পরে চাটখিল তো আপনি এদিকেই মানে আপনি বিক্রি করেন
নতুন আছে না দেখেন।
নতুন আছে আর পুরান আছে, এটা আমি টাকা কিনে আনছি না,
না? এদিকে তো বিক্রি করেন, পরে দিয়ে যাবো না।
ওই পরে দেওয়ান লাগতো না, পরে টাকা হইলে নিয়ে নামনে।
আরোগ্য দেন, হেরোগ্য দেন, আর কলা টলা খাওয়াই দিই।
দেন কলা খাওয়ান লাগতো না, দেন।
আরে কুঙ্গা নিবেন, আরে কুঙ্গা নিবেন।
হ্যাঁ এই যে এটা নিতাম আর কি।
না তুমি জানা কাই জানি, আর কালকে আমাদের হোসা দিই, আর না আমি কালকে আর কাছে দিয়ে দিয়েন।
হ্যাঁ, কালনা পয়সা দিন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
দেন এদিক দেন। কাহিনি করতে ইচ্ছেন আপনারা?
দোয়ান তো আঙ্গু দোয়ান
হ্যাঁ, দোয়ান আপনার দোয়ান তো দিয়ে
আচ্ছা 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 শোনেন, আচ্ছা ঠিক আছে, শোনেন শোনেন, দেখছি দেখছি আপনি দেন কিনা।
ঠিক আছে, দিব দিব দিব, নগদ দিব, নগদ নগদ দিব, নগদ
আরে স্যার আছে আমি
আচ্ছা টাকা আছে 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 টাকা আছে,
নগদ নগদ দে। আছে আছে
দেই আপনি দেন কিনা। আরে মানুষের এত বিক্রি হলো আপনার, এত টাকা বিক্রি হলো।
নগদ দিব, নগদ বস, নগদ
দেখি হলো দেখি খাওয়া দাওয়া।
হ্যাঁ হ্যাঁ
দিম। আর কালকে বিয়াল 3টা বাজে দিই, মানে কটা দিবেন?
না আমার কাছে আছে, ঠিক আছে।
আছে আছে আছে।
বিজয় তো কাকা, শোনেন কাকা,
আরে এটা টানেন কেন আপনি?
দোকানের লোক
কাকা
দোয়ানে লাগে আপনার তো বেতন লাগতো না, টেলো এনকে বেতন।
কত?
এটা 180 টাকা, এটা
এইটা
আচ্ছা এটা কত দিব?
100 টাকা বেশি, আপনি 80 টাকা দেন। দেন
80 টাকা দিব। তো আপনি আমারে ফ্রি দিলেন না, আমি এটা আমার মেয়ের জন্য কইছিলাম যে
হয়ে দিন কেমনে বাবা, এটা তো আমি কিনে আনছি, এটা তো টাকা কিনে আনছি।
আমার নাতি ননি, সমস্যা কি?
আপনি আপনি আর কি করেন?
ধরেন এই যে 100 টাকা।
আচ্ছা শোনেন, আর দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, এই নেন আরো 50 টাকা।
না গাড়ি মারি
এটা আপনার জন্য। আপনি সারাদিন আড়েন, আজকে খাওয়া দাওয়া করছেন দুপুরে?
খাই না তো ওইদিকে গেলে খামো।
এই যে এই লেগে মনে হয় মেজাজ মেজাজ খারাপ কেন?
আপনি খাবাইলেন না।
মন মেজাজ খারাপ
আচ্ছা তাহলে একটু খাওয়া দাওয়া করেন।
ওই যে বাইর বলতে দুগল হয়েছেন না, আমি নই ফেরত ইয়ে করতাম তো ও ভিডিও করে
না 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 ভাই, আমি হেরে আলাদাভাবে দিছি, ঠিক আছে? আমি আপনারা আলাদাভাবে দিছি যাতে আপনি একটু 50 টাকা বেশি দিছি, যাতে মানে আজকে একটু লাভ হয় আপনার, ঠিক আছে?
5 টাকা দিয়েছে না,
আমার কাছে আছে, আমি দেখলাম আর আপনি দেন কিনা, যারা একটু চাইলে দেন কিনা।
50 টাকা আমার বাথরুম পয়সা
হ্যাঁ
এমনি তো টাকা দিতে পারি না, এটা 240 টাকা।
পারেন না? না আচ্ছা যাক, খুব ভালো লাগলো। তো ঠিক আছে,
আচ্ছা আঙ্কেল যাইতেছে।
কিছু মনে করেন না, কাকার খিদা লাগছে এই কারণে, খিদা লাগছে তো এই কারণে মানে মেজাজ মেজাজ খারাপ।
দিছে।
এই নাও, এটা তোমার জন্য,
Thank you দাও।
ঠিক আছে? কি নাম তোমার? কি?
আফসানাতুল রাফা।
আফসানাতুল রাফা, তোমার জন্য এটা, ঠিক আছে? খুশি হয়েছো? ওকে, welcome welcome, ঠিক আছে যাও। Okay welcome.